আসসালামু আলাইকুম everyone, this is my another daily vlog. আসলে আমার কক্সবাজারের ভ্লগ পার্ট 1টি আপলোড দেওয়া হয়েছে, কিন্তু পার্ট 2টি আপনাদেরকে এখনও শেয়ার করতে পারিনি। আসলে অনেক ব্যস্ততার কারণে হচ্ছে এডিট করতে পারিনি, দেন হচ্ছে আর শেয়ার করা হয়নি। সো লাস্ট ডে হচ্ছে আমরা ইনানিতে ছিলাম। আজকে আমরা চলে এসেছি কলাতলি বিচে। কলাতলি বিচে একদম আমাদের বিচের সামনেই আমরা একটা রুম বুক করেছি, যেটা 3000 টাকা ছিল পার নাইট। সো সেক্ষেত্রে ওইটা আমরা বুক করে নিই এবং আমরা কোনো মতে একটু ফ্রেশ হয়ে চলে আসি বিচে, কজ that day আসলে আবহাওয়াটা ভালো ছিল, রোদ ছিল, বাট রোদটা একটু মিষ্টি রোদ ছিল। সো এদিকে আমার ছেলে এবং আমার হাজব্যান্ড হেব্বি খুশি, আর আমার ছেলে খুশির চোটে হাঁটার স্টাইল চেঞ্জ হয়ে গেছে। সি সে কীভাবে হাঁটতেছে, মানে সে এত খুশি, মানে তার অ্যাজ অলওয়েজ সমুদ্র খুব পছন্দ। যখন থেকে সে সমুদ্র বুঝতে শিখেছে বা সমুদ্রতে এসেছে, এরপর থেকে সে খুব পছন্দ। আর তাকে একটা ফুল দিয়েছে সেখানকারই হচ্ছে নিচে যখন আমরা নাস্তা করছিলাম তখনই সেখানকারই দোকানের এক ভাইয়া তাকে ভালোবেসে একটা ফুল দিয়েছে। আর এই ফুলটা তো ভাই সে ছাড়বে না, কোনোভাবেই ছাড়বে না। আর দেখেন ভয়ে কিন্তু আগাচ্ছেও না, পানি পছন্দ করে কিন্তু পানির স্রোতে সে ভয়ে একদম কুকড়িয়েছিল। আর এখানে এই যে ভালোবাসা প্রকাশ করছিলাম আর কি, যে দেখো তোমাকে কত ভালোবাসি। সো এরপর ভালোবাসা শেষ করে দেন এসেছি খাওয়া দাওয়া করার জন্য। বলে ভালোবাসা দিয়ে কি পেট ভরে বলেন তো। তার সামনে কিছু স্ট্রিট ফুড ছিল, তো সেখানে এসে আমি ভাবতেছি কী খাবো কী খাবো। আমি ভাই যেখানে যাই সেখানকার ভ্যারাইটিস খাবার আমার টেস্ট করতে খুব পছন্দ, মানে আমি মনে হয় যে একটু খাবো। পরে সেখান থেকে আমরা কিছু খাবার খাই, মানে রুটি দেন হচ্ছে বট এটা খাই। খাওয়ার শেষে হচ্ছে আমরা চলে আসি হচ্ছে একটু বারবিকিউ খাওয়ার জন্য। মানে কক্সবাজার এসেছি, ফিশ বারবিকিউ বা হচ্ছে এখানকার যে ভ্যারাইটিস যে মানে খাবার ছিল এগুলো যদি না খাই তাহলে হয় বলেন, এগুলোই তো এখানকার মেইন খাবার। সো এরপর হচ্ছে আমার জামাই চরম লেভেলে দামাদামি করতেছিল। বেটা ভাই এত দামাদামি করতে পারে, আসলে কক্সবাজার ওই দিন দামাদামি না দেখলে বুঝতে পারতাম না। নর্মাল টাইমে হচ্ছে দোকানদারকে অতিরিক্ত টাকা দিয়ে চলে আসে, বাট ওই সময় সে কী দামাদামিটা করলো, মানে তারপর জিতেছি আমরা। সো এরপর হচ্ছে এখানে একটা মানে প্লে জোন ছিল, বাচ্চারা খেলছিল। তো সেখানে আসলে আমার ছেলে চাচ্ছিল খেলার জন্য, তো ওকে এখানে দিই, বাট ও আসলে তুলনামূলক সবার থেকে খুব ছোট থাকে, খেলতে পারছিল না, বাট চেষ্টা করতেছিল। আর এখানে দেখেন বাকি প্যারেন্টসরা ওয়েট করতেছিল তার বেবিদের জন্য। আসলে সবাই না বাচ্চাদের খেলাধুলা বা বাচ্চাদের খুশিতে নিজেরা অনেক খুশি হয়। অ্যাজ আমি এখন প্যারেন্টস, তো আসলে আমি বুঝতে পারি যে আসলে বাচ্চার খুশি কতটা ম্যাটার করে। এরপর হচ্ছে আমরা এই যে দেখেন দামাদামি করার পর যে খাবারটা এসেছে না, এটার যে কি মজা, বিশেষ করে এই বারবিকিউ ফিশটা এত মজা লাগছে। লেবুটা চিপা যখন খাইছি মনে হইতেছে যে ইস, প্রকৃত সুখ মনে হয় এখানেই আছে, মানে এত মজা। দেখেন না আমি খাইতেছি আর মজা বলতেছি, মানে আমার কাছ থেকে তখন রিভিউ চাচ্ছিল যে কেমন, পরে আমি বললাম যে না অনেক মজা। তারপর আমার জামাইও খাইলো। সো আমরা খাওয়া দাওয়া করতে করতে দেখি যে একটা পিচ্চি নিয়ে এসেছে কিছু জিনিস, এগুলো 20 টাকা 30 টাকা করেছিল। তো আমি ভাবলাম যে ঠিক আছে কয়েকটা জিনিস নেওয়া যায়। অ্যাকচুয়ালি আমি হচ্ছে এই টাইপের অর্নামেন্টস পরি না, তো ভাবলাম যেহেতু এখানে এসেছি নিয়ে যাই, কাউকে গিফট করতে পারবো।
সো এরপর হচ্ছে যেখানে প্লাস্টিকের দানব ছিল, দানবটা আসলে হচ্ছে সমুদ্রে মানে ফেলে দেওয়া হয় এমন কিছু প্লাস্টিক দিয়ে। সতর্কতা বাণী হিসেবে এটা হচ্ছে করেছে যেন কেউ আমরা আমাদের প্রাকৃতিক সম্পদ নষ্ট না করি। এবং প্লাস্টিক যদি আপনি এখানে এসে জমা দেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু গিফট দেওয়া হবে। সো এখানে কিন্তু গিফটের ব্যবস্থা ছিল যে প্লাস্টিক অ্যাটলিস্ট আপনারা সমুদ্রে না ফেলে যদি এসে এখানে আপনারা দেন তাহলে কিন্তু আপনাদেরকে আকর্ষণীয় কিছু গিফট দেওয়া হবে। তাও আমাদের প্রাকৃতিক সম্পদ যেন রক্ষা হয় বা রক্ষা পায়। সো এরপর যখন এই যে আকাশটা এত গর্জন দিচ্ছিল, বৃষ্টি হওয়ার একটা সিচুয়েশন ছিল, দ্যাট মোমেন্টটা হচ্ছে অনেক ঢেউ। সো এরপর তারপর আমার ছেলেকে নিয়ে আমি হচ্ছে একটু দুষ্টামি করতেছিলাম যে এইটা কার, ও বলতেছে ওর নামও লিখতে হবে। সো এরপর আমরা হচ্ছে একটু মনে করেন মজা করে দেন চলে এসেছি বার্মিস মার্কেটে। বার্মিস মার্কেট তো আমরা সবাই চিনি, কক্সবাজারে গেলে ভাই বার্মিস মার্কেটে না গিয়ে কি থাকা যায় বলেন? আর ফ্যামিলির জন্য, ফ্রেন্ডসদের জন্য তো কিছু না কিছু নিয়ে আসতে হয়। সো এরপর আমি নিয়ে এসে বসেছি, দেখেন কি কি আনছি কার কার জন্য। এখান থেকে মনে করেন মোস্ট অফ the খাবারই আমি খাই না, বাট আমি ভাবছি আমি কক্সবাজারে এসেছি সবার জন্য অনেক কিছু নিয়ে যাব, রূপচর্চার জন্য এখানে চন্দন আরও কি কি নিয়েছিলাম, মানে আমি হুজুকে যা যা পাইছি তা তাই নিয়েছি। আর জামাই যেহেতু আমাকে ঘুরতে নিয়ে এসেছে তার কোনো বাজেট ইস্যুস ছিল না, সে বলছে যা মন চায় তাই নাও। তারপর আমি তো বউ মানুষ, বললে তো আর নেওয়া যায় না, তাও আমি অনেক কিছু যেগুলো একদম না হলে না গিফট করবো সেগুলো টুকিটাকি মোটামুটি অনেক কিছু নিয়েছি। আর ছেলে খেলনাও পছন্দ হয়েছিল, সেও নিয়েছে ওগুলো। সো আমি এই পার্সটা নিয়ে বেশি খুশি ছিলাম, কজ এই পার্সটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং এটা আমি এখনও কন্টিনিউ ইউজ করি, আমার কাছে খুব ভালো লেগেছে। আর এখানে মালা থেকে শুরু করে অনেক কিছু নিয়েছি। আমাদের বিল্ডিংয়ের হচ্ছে বাড়িওয়ালার মেয়েকে গিফট করব, মানে ফাতেমাকে দিব, দেন আমার কিছু কলিগস ফ্রেন্ডস সবাইকে দিব দেখে অল্প অল্প করে কিছু কিছু জিনিস নিয়ে এসেছি। মানে আমার পছন্দের ফেভারিট পার্সনগুলোর জন্য আসলে আমি একটু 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 করে গিফট নিয়ে এসেছি, মানে এটা ওয়ান কাইন্ড অফ ভালোবাসা। সো that time হচ্ছে অলরেডি মনে হয় 3:30 4টা বাজতেছিল রাত। তখন হচ্ছে আমার জামাই বলতেছে চলো আমরা হচ্ছে বিচে যাই, কিন্তু আমি ভাবতেছি বাচ্চাটা ঘুমায় গেছে, ওকে রেখে কিভাবে যাব। তখন আমাদের মনে হলো যে আসলে যখন আমরা নিউলি ম্যারিড ছিলাম বা আমরা এখানে এর আগে অনেকবার এসেছি, প্রায় 6-7 বার এসেছি। সো তখন হচ্ছে আমরা এই যে এই রাত বেরাতে চলে যেতাম বিচে, সমুদ্রের সেই গর্জন, সমুদ্রের সেই ঢেউ। তো এটা আসলে বাচ্চাটার জন্য এখন স্যাক্রিফাইস করা লাগে। এটার মধ্যে একটা অন্যরকম সুখ আছে যে বাচ্চাটাকে আসলে দেখাতে পেরেছে। এদিকে আমার জামাই ব্যাটা বললাম না যে 3:23 বাজতেছিল তখন অলমোস্ট। তো আমার জামাই বলতেছে তুমি যেহেতু যাওয়া না, বসে বসে আমি মোবাইল স্ক্রলিং করি। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে করো, তুমিও তো এখন ঘুরতে এসেছো, তোমাকে একটু চিল করতে দেওয়া উচিত। এরপর সারাদিন ট্যান হয়ে মুখটা কালা হয়ে গেছিলো। তো দিন শেষে মেয়ে মানুষ স্কিনে একটু টেক কেয়ার করতেই হয়। সো এই তো আমি একটু রূপচর্চা করতেছিলাম আর এখানে বগর বগর করতেছিলাম, মানে এটা একটা শর্ট ভিডিও আমি আপ দিয়েছিলাম তো, সো ওইটাই আসলে বলতেছিলাম। তো যাই হোক, এভাবে আমি আমার স্কিন কেয়ার করে দেন হচ্ছে রাতে ঘুমানোর জন্য প্রস্তুতি নিই। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।